হ্যাঁ, আমার বাচ্চার বয়স পাঁচ বছর চলতেছে, ওনার নাভিতে গন্ধ।
কত বছর?
নাভিতে গন্ধ, বাচ্চাটির বয়স কত?
বয়স পাঁচ বছর চলতেছে।
পাঁচ বছর।
আচ্ছা, পুঁজ পানি কিছু বেরোচ্ছে নাভি দিয়ে?
আচ্ছা
নাভি দিয়ে কোনো পানি কিছু বের হয় না, গোসল করানোর পরে মানে কতক্ষণ পরে দেখি যে গন্ধটা বের হয়।
যখন
আর আগে মানে অনেক মা ফুঁস যাইতো, ফুঁসটা দেখতাম, দেখার পরে দেখি যে এবার ইয়ে করে দেখছি যে মানে গন্ধটা ভিতর থেকে বাহির হয়।
দর্শক, এই যে গন্ধ বেরোচ্ছে নাভির ওই জায়গাটা থেকে আঠালো আঠালো কিছু বেরোয়,
না, এগুলো মানে কম মানে নাভির ভিতরে মানে সাদা জাতীয় একটু ফুঁস দেখি আর কি।
পুঁজ দেখেন, এটাই তো জানতে চাচ্ছিলাম। এটা কি ওই যে জন্মের পর থেকে এখন পর্যন্ত পাঁচ বছর বয়স,
না, জন্মের পর থেকে তো বুঝতে পারি নাই, তখন ডাক্তার দেখাইছি, ইয়ে করছি, ওষুধ দিচ্ছে, ওরা ওষুধ খাওয়ার পরে মানে পাঁচ ছ মাস পরে এগুলো দেখা দিতেছে।
এখন হচ্ছে লাস্ট কতদিন ধরে এই কন্টিনিউয়াস গন্ধটা আসছে,
এখন এগুলো হচ্ছে মানে দুই বছর পর থেকে এগুলো দেখতেছি আর কি। এগুলো মানে ওষুধ খাওয়ালে তখন যতক্ষণ খাওয়া ততক্ষণ ভালো থাকে, এরপরে ওষুধ খাওয়ার পরে দেখি যে মানে নাভিতে গন্ধটা বের হয়।
চলে যায়? জি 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 জি, আপনি সাথে থাকুন, আলোচনা করছি বিষয়টি নিয়ে।
জি, প্রথমত এটা মনে হচ্ছে নাভিতে ইনফেকশন, ঠিক আছে, একটা ইনফেকশন হয়েছে, এটা কোনো সন্দেহ নাই, এবং এই ইনফেকশনটার জন্য আন্দাজে কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে সমাধানও নাই।
একদমই।
আমরা ওখান থেকে আম্বিলিকাস থেকে যেই গন্ধ এবং যে সিক্রেশনের মতো একটু আসে, উনি গোসলের পর বলছে আম্বিলিকাল সোয়াব টেস্ট যেটা বলি, বা কিছু না আসলে ওই জায়গা থেকে আম্বিলিকাস আমরা সোয়াব দিয়ে নিই, ওই জায়গাটা দিয়ে ওটা টেস্ট করে স্পেসিফিক কোন অর্গানিজমটা আমরা পাচ্ছি সেটা দেখে কালচার রিপোর্ট দেখে ওই এগেনস্টে আমাকে ওখানে ওষুধ দিতে হবে, ঠিক আছে।
হুম হুম
উনি তো এই টেস্টগুলো করেনি। তারপর সিম্পল সিবিসিটাও আমাকে যেতে হবে যে ব্লাড কাউন্টে কোনো চেঞ্জ আছে কিনা, এটা করবে। এবং আমরা সেক্ষেত্রে এখানে সিস্টেমিক অ্যান্টিবায়োটিক চুজ করে থাকি, কারণ লোকাল কোনো অ্যান্টিবায়োটিক বা ওরাল ফর্মের অ্যান্টিবায়োটিকগুলোও কাজ করে কি না বলা মুশকিল, কারণ এই সমস্যাটা ওনার বিগত দু বছর ধরে, হ্যাঁ, এবং এই ধরনের নাভির ইনফেকশন কিন্তু তার পেটের অন্যান্য অর্গানগুলোকেও এফেক্টেড করতে পারে, যেহেতু তার আম্বিলিকাসটা কিন্তু উনটা এখন ওপেন হয়ে গেছে, এটা বন্ধ হয়নি, বন্ধ হলে ভেতর থেকে তো সিক্রেশন আসার কথা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, নিশ্চয়ই তাই।
এর জন্য আমি বলবো অবশ্যই আপনি পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট আছে আমাদের অনেক জায়গায়, পেডিয়াট্রিক সার্জনকে দেখাতে পারেন। ইদার ওটা যদি আপনার পসিবল না হয় একজন শিশু বিশেষজ্ঞ মেডিসিন যে ফিজিশিয়ান তার কাছে যেতে পারেন। কিন্তু আমি যে জিনিসগুলো বললাম এই টেস্টগুলো আপনার করতে হবে, umbilical swab test, C B C test এবং ফার্দার ওই জায়গাটাকে দেখা, এবং ওখানে আরও কতগুলো পয়েন্টেড বিষয় আছে, ওই জায়গাটা লাল হয়ে আছে কিনা বা কালো হয়ে গেছে কিনা বা কোনো চেঞ্জ আসছে কিনা, সাইজে বড় হয়েছে কিনা, ইভার্টেড না ইনভার্টেড, ভিতরে ঢোকা না বাইরে ঢোকা, সেগুলো একটু দেখার বিষয় আছে।
হুম হুম, মানে অনেক কিছু মিলিয়ে সিদ্ধান্ত নেবার বিষয় আছে, তাই অবশ্যই পরীক্ষা করে বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে সেটি সিদ্ধান্ত গ্রহণ করাটা অত্যন্ত।
জি।